আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো দুর্বল পুরুষ, দুর্বল যুবকদের জন্য খুবই একটি ভালো কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ যদি দুর্বল পুরুষ, দুর্বল যুবক থেকে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমি যে নিয়মটি বলে দেব এই নিয়মটি আপনারা অনুসরণ করে নিয়মিত সেবন করুন ভালোভাবে। তো বন্ধুরা, এরকমভাবে যদি আপনি 15 দিন ভালোভাবে আমি যে নিয়মটি বলে দেব সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা নারী মহলে নারীর কাছে খুবই শক্তিশালী পুরুষ হতে পারবেন এবং কি যুবক হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের নারী বা মেয়েকে খুব সহজেই নিমিষেই ঘায়েল করতে পারবেন এক ঘা দিয়ে। তো বন্ধুরা, আপনারা কেন এই উদ্ভিদটি সেবন করবেন আমি এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই উদ্ভিদটি আপনারা সেবন করার প্রধান কারণ হচ্ছে আপনার যদি পাতলা বীর্য থাকে তাহলে বন্ধুরা ওই ধরনের বীর্যকে খুবই ঘন ও আঠালো করতে পারে, সহায়তা করে এই উদ্ভিদটি। তো বন্ধুরা, এই উদ্ভিদটি দিয়ে তো বন্ধুরা ঘন উদ্ভিদের মাঝে পাওয়া যায়। তো বন্ধুরা, এই উদ্ভিদটি আপনারা গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে থেকে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, আপনারা অনেকগুলো উদ্ভিদ সংগ্রহ করে নেবেন এর ডালপালা। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে যাতে করে আপনি 15 দিন নিয়মিত সেবন করতে পারেন। তো বন্ধুরা, এর শুধু ডালপালাই ব্যবহার করতে হবে, এর আগাছা এবং কি পাতা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, একদিনের জন্য আপনি কয়টি ডাল তুলে নেবেন আমি বলে দিচ্ছি। একদিনের জন্য আপনাকে 10টি ডাল ব্যবহার করতে হবে। ওই 10টি ডালের মধ্যে আগাছা এবং পাতা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর একটি পাটায় ছেঁচে নেবেন। ছেঁচে অংশ বন্ধুরা একটি বাটিতে রাখবেন। বাটিতে রাখার পর এক গ্লাস পানি সেখানে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর হাত দিয়ে চিবিয়ে নেবেন। চিবিয়ে নেওয়ার পর বন্ধুরা যে রসটি হবে ওই রসের সাথে চিনি বা গুড় মিশিয়ে নেবেন। তো বন্ধুরা, এরকম মিশানোর পর বন্ধুরা আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে নিয়মিত সেবন করুন। তো বন্ধুরা, এরকমভাবে যদি আপনি নিয়মিতভাবে একটানা 15 দিন সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের বীর্য হবে খুবই ঘন ও আঠালো। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফলে বন্ধুরা আমার এই চ্যানেলের প্রত্যেক দিনের ভিডিও সকলের আগে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।